তো গভর্নর এই কন্ট্রোলার যখন ফিটিং করতে হয় সেম এইভাবে করলে পারে খুব সুন্দর হবে, আর আপ ডাউনটা করবে না। তো এবার আমরা ফুয়েল পাম্পটাকে ফিটিং করব। ফুয়েল পাম্পটাকে ফিটিং করা যেহেতু আমাদের সব কমপ্লিটই আছে, তবু যে ওয়াশার যে কটা ছিল সেই কটাই আমরা রেখে দিয়ে এটা ফিটিং করব। তো তার আগে আমরা এখানে দেখে নেব যে র্যাকের মধ্যে যাচ্ছে নাকি। দেখেন যায়নি, তো আমাদের এটা ঠিক করে নিতে হবে। হ্যাঁ ঠিক আছে। এবার পাম্পটাকে আমরা টাইট দিয়ে দেবো, যে দেখবো কোথায় গিয়ে দাঁড়াই। তো এদিকে আমরা কমপ্লিট করে ফেলেছি একরকম। এবার আমরা একটু ঘুরিয়ে দেখে নেব যে কি বলতে চাচ্ছে। বেশ, এদিকে সব ঠিক আছে। আচ্ছা, ডাউনে ফেলে আমরা একটু দেখে নিই কি বলতে চাচ্ছি। দেখি রুলারটা ঘুরছে নাকি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো এবার আমরা এই টাইমিং কভারটাকে আমরা ফিটিং করে দেবো। গভর্নরটাকে আমরা একটু দেখে নিই, নিয়ে তারপরে ফিটিংটা করব। আরও ছাড়তে হবে, মানে বেশি হয়ে গেছে, এটাকে একটু কমিয়ে দিতে হবে, এটাকে কমিয়ে দিতে হবে। এখানটায় রেখে সামান্য একটু কমিয়ে দেবো। হ্যাঁ এইখানটায় ঠিক আছে। এবার এইখানটায় আমরা লক করে দেবো।
ব্যাস। তো এবার আমরা এই টাইমিং কভারটাকে ফিটিং করে দেবো। এদিকে সবই কমপ্লিট হয়ে গেছে, এদিকে আর সমস্যা নেই কোনো। বেশ, এদিকে সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবার আমরা সিলিন্ডার পিস্টন সেটিং করব, তাই এটাকে সাইড করে দিই। বিষয় হচ্ছে এর যেহেতু সিলিন্ডারটা ভেঙে দিয়েছিল এই যে, তো এই সিলিন্ডারটা চালানো যাবে না, এটাকে আমরা বাদ দিয়ে দেবো। তো আমার কাছেই একটা অরিজিনাল সিলিন্ডার আছে, যেটা এটা আমি রেখে দিয়েছিলাম যে এই ইঞ্জিনটার জন্যে। এই সিলিন্ডারটা ভালো আছে, যার জন্যে এটাই ফিটিং করব। তো এর সঙ্গে নতুন পিস্টন আর রিংটাকে দিলে পারে খুব সুন্দর চলবে। তা চলুন, পিস্টনটা এই যে নতুন পিস্টন, অবশ্য এটা জেনিথ গোল্ডের 180 পিস্টন আছে, এই দেখেন। এবার দেখবো আমরা এর সঙ্গে ম্যাচিং হচ্ছে কেমন, সেটাকে দেখে নিয়ে। হ্যাঁ, খুব সুন্দর ম্যাচিং হচ্ছে, মানে যতটা ক্লিয়ার দরকার ততটাই আছে। যেহেতু সিলিন্ডারটা তো অরিজিনাল, এটা খুলে রাখা ছিল, তো এটাকে আমরা ফিটিং করি। সবার আগে আমরা পিস্টনটাকে আগে সেটিং করে নিই। এই পিস্টনটা আমরা বাদ দিয়ে দেবো। এই পিস্টনের পিস্টনটা আমরা যেহেতু গায়ে একটু হালকা দাগ হয়ে গেছে ওই কারণে আমরা বাদ দিয়ে দেবো। পিস্টনটা ভালোই ছিল অবশ্য, কিন্তু তবুও নতুন পিস্টন দিয়ে দিই, ওটাই ভালো হবে। আর এখানে একটু দাগ হয়ে গেছে, তো যাই হোক আমরা নতুন পিস্টন দিয়ে দিই, ওটাই ভালো হবে। কানেক্টিং লাইনটা খুব সুন্দর আছে, দেখেন এর স্পটটা কিন্তু একদম দুই দিকেই সমান আছে। তাই এইখানটায় আমরা বুঝতে পারি যে কানেক্টিং লাইনটা কেমন আছে না আছে। দেখেন এর স্পটটা কিন্তু দুদিকেই সমান। গ্রুপস দেখেন একদম দারুণ ফিটিং আছে, কোনো সমস্যা নেই, একটুও ঢিলা হয়নি। তো আমরা নতুন পিস্টনের সঙ্গে এটাকে ফিটিং করে দিই। তো এই সাইডটা টপ, যেহেতু এই টপের দিকেই আমরা রাখবো, এই যে এই দিকটাই টপ, তার মানে আমাদের এই টপেই রাখতে হবে, এইভাবে ফিটিংটা হবে। সরি ভুল হয়ে গেল। তো এবার আমরা লক করে দেবো, এবার এই সাইডটাও লক করে দিতে হবে।